হ্যাঁ, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজ আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের ছাদ বাগানের বিভিন্ন গাছগুলোকে। তো চলুন দেখি, আমাদের এই ছাদ বাগানে আছে ফুল গাছ, ফল গাছ এবং সবজি গাছ। বিকালের সময় আমরা এখানেই কাটাই, আর এই বিকালের সময় কাটানোর জন্য ছাদ বাগান আসলে আমার কাছে মনে হয় খুবই ভালো একটা জায়গা। এটা তুলসী গাছ, দেখছেন তুলসী গাছ, ঔষধি গাছ, অনেক গুণসম্পন্ন গাছ এটা। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য আমি মনে করি এই গাছটা খুবই গুরুত্বপূর্ণ। হালকা ঠান্ডা কাশি জন্য এই গাছ ভালো কাজ করে। শহরে হুড়হাঙ্গামার ভিতরে না ঘোরাঘুরি করে বিকালে খুব সুন্দর একটা সময় কাটানো যায়। যদি আপনাদেরও এমন একটি ছাদ বাগান থাকে তাহলে আপনারাও খুব সুন্দরভাবে সময় কাটানোর জন্য এখানে কাজ করতে পারেন। এটা মরিচ গাছ, দেখছেন মরিচ, I mean ঝাল, অনেক সুন্দর। এটা সাধারণত ঝাল নিচের দিকে ধরে, আর এটা আপনার সাধারণত এটা একটু এটা উপরের দিকে হয়। এটা একটু অন্য জাতের ঝাল। এখানে সাথে রয়েছে দেশি লেবু গাছ, এটা কলমের চারা।
ভালো আছেন, ভালো আছি। আর দীর্ঘ সময় বৃষ্টি পর ফল সবজি গাছ
তো আপনারা আমার এই ছাদ বাগানে যে বিভিন্ন রকম গাছগুলো দেখলেন, কার কাছে কোন গাছটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরও যদি এমন ছাদবাগান থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের ছাদ বাগানে কার কী কী গাছ আছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।